সেটির মধ্যে রয়েছে চাল, এবং কোন চালটি কত দামে বিক্রি হচ্ছে আমরা একটু দেখানোর চেষ্টা করব। এখানে রয়েছে মিনিকেট চাল, এটি প্রতি কেজি বিক্রি হচ্ছে উননব্বই টাকা দরে, এবং একই সঙ্গে রয়েছে জিরাশাইল চাল যেটি বিক্রি হচ্ছে প্রতি কেজি তিরাশি টাকা দরে। এরপরে রয়েছে নাজির বুশরা নাজির প্রিমিয়াম, এটি বিক্রি হচ্ছে প্রতি কেজি বিরানব্বই টাকা দরে। এবং আরো অসংখ্য চাল রয়েছে, এবং ক্রেতা বিক্রেতারা যদি এখানে আসেন তাহলে বাজার দর এখানে যারা
দায়িত্বে রয়েছেন তাদেরকে জিজ্ঞাসা করতে হবে না, এবং এসেই আপনার পছন্দের যে চালটি রয়েছে সেটির দাম দেখে
আপনি যাচাই করে আপনার সক্ষমতা অনুযায়ী আপনি কিনতে পারেন। এবং এবং এই মুহূর্তে আমরা আসলে লক্ষ্য করছি একজন ক্রেতা এসেছেন, তিনি আসলে চাল দেখছেন, একটু পরে হয়তো তিনি সেই চালটি কিনবেন, এবং আমরা সেই ক্রেতার কাছে একটু যাব, গিয়ে একটু কথা বলার চেষ্টা করব যে আজকে বাজারটি তার কেমন লাগছে। আমরা শুরুতেই একটু একজন ক্রেতাকে পেয়েছি, আমরা একটু কথা বলার চেষ্টা করব। জি, আমরা একটু জানতে চাই যে এই যে আপন মার্টে আসলেন, আজকের বাজার নিত্য প্রয়োজনীয় জিনিস এক ছাদের নিচে পাওয়া যায়, নিত্য প্রয়োজনীয় জিনিস যেগুলো রয়েছে সেগুলো এক ছাদের নিচে পাচ্ছেন, এই বিষয়টি আসলে আপনাকে কেমন লাগে? একই সঙ্গে আজকের বাজার দর আসলে এখানে বাজার করে আপনি কতটা স্বাচ্ছন্দ্য বোধ করেন আমাদেরকে একটু জানাবেন।
Thank you. আসলে এই জন্যই আসা এখানে, কারণ আপন মার্টের মধ্যে এটা সবচেয়ে বড় এবং এখানে এক ছাদের নিচে সবকিছু পাওয়া যায়। সো এই জন্য আমরা প্রিফার করি এখানে আসাটা, কারণ আমার আমার ফ্যামিলি মেম্বাররা আছে। সো আমরা এসে কেউ আমরা লিস্ট ভাগ করে নিয়েছি, যেমন আমি এখানে কাঁচা জিনিসটা ম্যানেজ করছি, প্লাস আমার ফ্যামিলি, আমার ওয়াইফ আছে, আমার মা আছে, সো ওনারা ডিফারেন্ট ডিফারেন্ট জায়গায় ছড়িয়ে গিয়েছেন। প্লাস আমাদের আগের আপন মার্টে যেটা ছিল যে ডিফারেন্ট ফ্লোরে ছিল, সো আমরা স্ক্যাটার্ড হয়ে যেতাম, বাট এখানে একসাথে থাকাতে আমরা একটু কমফোর্ট ফিল করছি।
এই যে বসুন্ধরা এলাকায় এত সুন্দর একটা আপনাদের সুবিধা দিয়ে আসছে, তো আসলে সেই জায়গা থেকে বসুন্ধরাকে আসলে কি বলবেন? আসলে
thanks to Bashundhara. আমরা আসলেই বসুন্ধরাকে, মানে এটা আমাদের নিজেদের জায়গা, সো আমরা মনে করি যে আমরা যখন বাইরে থেকে এসে বসুন্ধরায় ঢুকি নিজেদের বাসায়, তো it feels very safe. So আসলে বসুন্ধরাকে thank you এক ছাদের নিচে এত বড় একটা অ্যারেঞ্জমেন্ট করার জন্য।
অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি একজন ক্রেতার সাথে এসেছেন তার কন্যা, এবং এই মুহূর্তে আমরা এ পর্যায়ে আপনার কাঁচা সবজির দিকে যাব। তবে কাঁচা সবজির যে বাজার, কাঁচা সবজির যে স্থানটি রয়েছে সেখানে যাওয়ার পূর্বে এখানে আমরা মাছের বাজারটিও দেখতে পাচ্ছি, একই সঙ্গে মাংসের যে বাজার সেটিও রয়েছে। এবং আমরা একটু মাছের বাজারের দিকে প্রথমে যাই, আমরা মাছের বাজারে যাওয়ার চেষ্টা করব, সেখান থেকে মাছের যে বাজার দর সেটি আসলে দেখানোর চেষ্টা করছি। এখানে রয়েছে মাছ ইলিশ, মাছের ইলিশের কোনটির কিরকম দাম সেটিও আসলে দেখতে পাবেন। এবং আমি শুরুর দিকে আপনাদেরকে একটি বলছিলাম যে একটি চমক রয়েছে আজকে আপন মার্টে, সেই বিষয়টি দেখানোর চেষ্টা করব এবং শেষের দিকে থাকুন শেষ পর্যন্ত। এবং নতুন করে যারা যুক্ত হয়েছেন তাদেরকে জানাই স্বাগতম আমাদের বাংলাদেশ প্রতিদিনের ডিজিটাল প্ল্যাটফর্মে। আমরা এই মুহূর্তে রয়েছি বসুন্ধরা আবাসিক এলাকার যে আপন মার্ট, সেই আপন মার্টে, এবং এক ছাদের নিচে যে নিত্য প্রয়োজনীয় জিনিস সেগুলো আসলে পাওয়া যায় এবং এখানে আসলে আপনাকে দাম জিজ্ঞাসা করতে হবে না। এখানে উপরেই কোন জিনিসের কি দাম, নিত্য প্রয়োজনীয় কোন জিনিসটির দাম কিরকম চলছে সেটি আপনি আসলেই এখানে লক্ষ্য করবেন এবং দেখতে পাবেন। এবং আরেকটি সুবিধা আরেকটি সুবিধা আমরা দেখতে পাচ্ছি যে এখানে মাছের যে বড় মাছ সেটি আসলে যদি না কিনতে চান তাহলে এক পিস মাছ আপনি এখানে কিনতে পারবেন। আমরা এই পর্যায়ে একজন ক্রেতাকে দেখতে পাচ্ছি, আমরা সেই ক্রেতার সাথে একটু কথা বলার চেষ্টা করব। আমরা একটু জানতে চাই যে এই যে আপন মার্টে আসেন কেমন লাগে আসলে?
ভালো লাগে।
আপনার ভালো লাগার কোন কোন বিষয়গুলো এখানে রয়েছে আমাদেরকে একটু জানাবেন।
এখানে অল্প সময়ে সকল ধরনের সব কিছু পাওয়া যায়, মাছ, টাটকা সবজি সব কিছুই পাওয়া যায়।
আরেকটি বিষয় একটু লক্ষ্য করলাম যে আপনি একটি মাছের পিস কিনেছেন, অর্থাৎ এক টুকরো মাছ কিনেছেন এবং সেটি বড় মাপের মাছ। তো সেই জায়গায় এই সুবিধাটা আপনি পাচ্ছেন যে বড় মাছটি না কিনলেও আপনি সেটার একটি অংশ কিনতে পারবেন, সেটা আপনাকে আসলে কতটুকু টানে আপন মার্ট?
এটা একটা খুব ভালো দিক যে প্রয়োজন অনুসারে বড় মাছের অংশ নেওয়া যায় এবং সব কিছু পাওয়া যায়। এটা খুব একটা ভালো দিক।
অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। দর্শক, আমরা এখন পর্যন্ত দুজন ক্রেতার সাথে কথা বলেছি এবং তারা প্রত্যেকেই কিন্তু ধন্যবাদ জ্ঞাপন করেছেন। এবং এখানে আরেকটি যে বিষয়টি রয়েছে যে মাছ যেগুলো আপনি জীবিত অবস্থায়ও কিনতে পারবেন, অর্থাৎ টাটকা একেবারে মাছ যেগুলো জলের মধ্যে দিয়ে দেওয়া হয়েছে। একজন এখানকার কর্মী যিনি মাছগুলো তুলছেন, আমরা একটু দেখানোর যদি চেষ্টা করি তাহলে দেখতে পাবেন একেবারে টাটকা মাছ তিনি পানি থেকে তুলছেন। আমরা তার কাছে একটু জানবো আজকে ক্রেতা সমাগম কিরকম লক্ষ্য করছেন, আজকে সপ্তাহের শুক্রবার, আজকে ক্রেতা কিরকম আপনাদের?
ভালো খেতে।
আপনাদের সপ্তাহে কোন দিন বেশি ক্রেতা থাকে?
এই শুক্রবারেই, শুক্র শনি এই দুই দিনই বেশি, সবচেয়ে বেশি
আজকে ব্যস্ততা কিরকম যাচ্ছে আপনাদের? আজকে তো
ব্যস্ততা, খুব ব্যস্ততা।
অসংখ্য ধন্যবাদ আপনাকে আমাদের সাথে থাকার জন্য।
অবশ্যই।
দর্শক, আমরা কথা বলছিলাম, আমরা এ পর্যায়ে একেবারে চলে এসেছি যে সবজির বাজার, সেখানে চলে এসেছি। এখানে পেঁয়াজ রয়েছে, আলু রয়েছে, আপনি যেমনটি আসলে চান, একই সঙ্গে আদা, অর্থাৎ মশলা জাতীয় যে সমস্ত জিনিসগুলো রয়েছে সেগুলো আমরা এই মুহূর্তে সবজির দেখতে পাচ্ছি। সবজির এখানে এখানে রয়েছে ক্যাপসিকাম রয়েছে, প্রতি কেজি কত টাকা দামে বিক্রি হয় সেটি রয়েছে, বেবিকর্ন রয়েছে, একই সঙ্গে আরো যে সবজিগুলো আপনি অর্থাৎ শাক যেগুলো আপনি পছন্দ করেন, বলা হয়ে থাকে যে প্রত্যেক দিনের খাবারের তালিকায় শাক রাখা প্রয়োজন এবং আপন মার্ট সেই দিক থেকেও কিন্তু এই ব্যবস্থাটি করে রেখেছে ক্রেতাদের জন্য এবং এটি আসলে অবশ্যই প্রশংসার দাবি রাখে। এবং এ পর্যায়ে আমরা চলে যাব যে ফলের দোকান সেগুলো, অর্থাৎ আমি শুরু থেকেই একটি বিষয় আপনাদেরকে বলছি যে এক ছাদের নিচে নিত্য প্রয়োজনীয় যে সমস্ত জিনিসগুলো রয়েছে সেগুলো রয়েছে এবং এখানে ফলগুলো খুব সুন্দরভাবে সাজিয়ে রাখা হয়েছে। ক্রেতারা যারা কিনতে চান তারা পছন্দসই নিজের প্রয়োজন মতো কিনতে পারেন। এবং এখানে রয়েছে সবজির যে রয়েছে, অর্থাৎ পটল, যা আপনার হলো যে চিচিঙ্গা, ঝিঙে, লেবু, আপনার হলো যে যেটি আসলে আপনার পছন্দ সেটি আসলে কিনতে পারেন।
এবং এখানে পেঁপে রয়েছে। আমরা একজন ক্রেতাকে দেখতে পাচ্ছি যিনি আসলে পেঁপে দেখছেন এবং নিজের পছন্দ অনুযায়ী তিনি কিনছেন। আমরা এই পর্যায়ে একটু এই ক্রেতার সাথে কথা বলতে চাই যে আজকে কখন এসেছেন এখানে, কেনাকাটা করে আসলে আপনার কিরকম স্বাচ্ছন্দ্য বোধ হয় আমাদেরকে একটু জানাবেন।
আমি জাস্ট আজকে জুম্মাবার, জুম্মা নামাজের আগে শর্ট ভাবলাম যে ফ্যামিলি আপন family mart, quickly I can take my necessary groceries. So আমি আসছি, আজকে খুবই পরিবেশ সুন্দর এবং জিনিসপত্র ভালো, প্রাইসও রিজনেবল, তাই আমি happy. Okay, thank you very much.
আপনার কি আপন মার্টের কাছে আর কিছু চাওয়া পাওয়া আছে কিনা বা এরকম কোনো কিছু বলবেন কিনা?
আর জিনিসপত্র কিছু কিছু শর্টেজ আছে, এগুলো আরেকটু প্রোডাক্ট বাড়ালে ভালো হয়।
কিরকম?
কীরকম যেমন আমি ওই যেগুলা কিছু কিছু ফাস্ট ফুড কিছু আছে, কিছু আছে স্ন্যাক্স, এগুলো একটু কম আছে, প্লাস মাছও একটু কম আছে, আর একটু বেশি থাকলে মাছ থাক এক জায়গায় সব কিছু হয়ে যাচ্ছে।
অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। দর্শক, আমরা কথা বলছিলাম একজন ক্রেতার আর কি চাওয়া রয়েছে এই আপন মার্টের কাছে, সেটি আমরা দেখানোর চেষ্টা করেছি। আমরা এ পর্যায়ে আরো কিছু পণ্য দেখতে পাচ্ছি যেগুলো আসলে এখানে বিক্রি হচ্ছে। আমরা এগুলো খুব সুন্দরভাবে তারা ফ্রিজে, এবং আরেকটি বিষয় না বললেই নয় যে আসলে স্পেশাল অফার অর্থাৎ বিশেষ ছাড়ের মধ্যে একটি জিনিস রয়েছে, গোল্ডেন হারভেস্ট। এখানে দশ শতাংশ ছাড়ে চলছে যে পণ্যগুলো, এগুলো আমরা দেখলাম এবং কিছু কিছু পণ্যে আমরা বারো শতাংশ পর্যন্ত ছাড় দেখতে পাচ্ছি। আমরা এ পর্যায়ে যে চমকটির কথা বলছিলাম আমরা সেখানে চলে যাব এবং সেই চমকটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এবং আরও একটি বিষয় না বললেই নয় যে সবজি শুধু নয়, একই সঙ্গে সন্তানদের পড়ালেখার যাবতীয় যে জিনিসগুলো রয়েছে সেগুলোও পাবেন। একই সঙ্গে রূপচর্চার জন্য যে যে সমস্ত জিনিসগুলো দরকার সেগুলো আমরা দেখতে পাচ্ছি। আমরা এ পর্যায়ে চমকের দিকে যাচ্ছি। আপন মার্টে দর্শক এই মুহূর্তে চলে এসেছে একেবারে যে ফ্রিজ, সে ফ্রিজগুলো রয়েছে, আপনারা চাইলেই এখানে আসে কিনতে পারেন, এখানে এসে কিনতে পারেন। আমরা একটু এখানে দায়িত্বে যিনি রয়েছেন আমরা একটু কথা বলবো। আমরা একটু জানতে চাই যে এদিকে যদি একটু দাঁড়ানো যায়, আসলে এই যে ফ্রিজের যে আইটেমটা, এটি আসলে কবে এসেছে আপনাদের কাছে?
আসসালামু আলাইকুম, আমি এখানে Saiful Islam, outlet operation manager. এখানে আমাদের এই নতুন আইটেমটা আমরা গতকাল থেকে এখানে লঞ্চ করেছি। আজকে এটা ডিসপ্লে হয়েছে সকাল থেকে। তো আমরা ইনশাল্লাহ আমাদের আরও আরও কিছু আইটেম আছে, ফ্রিজের আরও কয়েকটা ভেরিয়েশন আসবে। মানে এখানে ওয়াশিং মেশিন আসছে, আমাদের আরও রাইস কুকার বা আরও অনেক ধরনের আইটেম, ইলেকট্রিক আইটেম আমরা আছে, আরও ইভেন আরও নতুন নতুন আইটেম আসবে।
এটি কি আগে ছিল না?
না, এটা আমাদের শুভ আমরা নতুন শুরু করেছি।
অসংখ্য ধন্যবাদ। এবং এগুলো আসলে কিরকম দামে চলছে, দাম কিরকম যাচ্ছে বা কাস্টমার যে ক্রেতাদের আপনি সাড়া কিরকম পাচ্ছেন আপনি?
যে আমরা যেহেতু নতুন এটা আমরা শুরু করেছি, ইনশাল্লাহ আমরা আশা করতেছি যে ভালো সাড়া পাবো। আর প্রাইসটা আমাদের এটা যেহেতু একটা ব্র্যান্ডের প্রোডাক্ট, এটা ওয়ালটন ব্র্যান্ডের প্রোডাক্ট বা বিভিন্ন হায়ার বিভিন্ন ব্র্যান্ডের প্রোডাক্ট, ওটা ব্র্যান্ডের যে প্রাইসটা থাকবে ফিক্সড, ওইটাতে আমরা কিছুটা ডিসকাউন্ট করে সেল করবো।
অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। দর্শক, আমরা ছিলাম আপন মার্টে এবং এখন পর্যন্ত আমরা এই চমকটি যে দেখানোর চেষ্টা করেছি, একই সঙ্গে রয়েছে পিছনে যে ব্যাগ, সেই ব্যাগগুলো রয়েছে, লাগেজ রয়েছে, এই সমস্ত জিনিস সবগুলোই এখানে পাবেন। অর্থাৎ তারা ক্রেতাদের প্রয়োজনের তাগিদে যেই জিনিসগুলো প্রয়োজন সেগুলো তারা কেনার চেষ্টা করছেন এবং দেওয়ার চেষ্টা করছেন ক্রেতাদের। দর্শক, এই ছিল আপন মার্টের আজকের বাজার পরিস্থিতি। ক্রেতা সমাগম বা সপ্তাহের বন্ধের দিন আজকে শুক্রবার এবং সব থেকে বেশি আমরা লক্ষ্য করলাম এবং এখানে যারা দায়িত্বে রয়েছেন তাদের কাছেও শুনেছি। দর্শক, পরবর্তী আপডেট পেতে আমাদের বাংলাদেশ প্রতিদিনের সাথেই থাকুন। এতক্ষণ যাবৎ যারা যুক্ত ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমি বিজন।